বন্ধুরা, কেমন আছেন? আজ আমরা এমন এক প্রশ্ন নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানবজাতিকে বিমোহিত করে রেখেছে। এই প্রশ্নটি যতটা সহজ, এর উত্তর ঠিক ততটাই জটিল। প্রশ্নটা হলো, মহাবিশ্ব কি অসীম? যদি মহাবিশ্ব সত্যিই অসীম হয়, তাহলে এর থেকে জন্ম নেয় এক ভয়ঙ্কর প্যারাডক্স। প্যারাডক্সটি হলো, যদি মহাবিশ্ব অসীম হয়, তাহলে এমনটা হতেই পারে যে কোথাও না কোথাও আপনারই মতো দেখতে, আপনার মতোই জীবনযাপন করা এবং আপনার মতোই এই ভিডিওটি দেখা আরও একজন মানুষ বসে আছে। ব্যাপারটা শুনতে কেমন লাগছে? অবাস্তব মনে হচ্ছে, তাই তো? কিন্তু এই ধারণাটি বিজ্ঞানের কয়েকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তত্ত্বের উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে। চলুন রহস্যের গভীরে প্রবেশ করি। মহাবিশ্বের অসীমতা, পক্ষে ও বিপক্ষে যুক্তি। ফ্ল্যাট মহাবিশ্ব, ফ্ল্যাট ইউনিভার্স। মহাবিশ্ব কেন সমতল? আপনারা হয়তো জানেন যে মহাবিশ্বের জ্যামিতি তিনটি ধরনের হতে পারে: খোলা, ওপেন, বন্ধ, ক্লোজড এবং সমতল, ফ্ল্যাট। বিজ্ঞানীরা বিভিন্ন পরীক্ষা, বিশেষ করে মহাজাগতিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড সিএমবি বিকিরণ বিশ্লেষণ করে এই সিদ্ধান্তে পৌঁছেছেন যে মহাবিশ্ব প্রায় পুরোপুরি সমতল। একটি ফ্ল্যাট মহাবিশ্বের কোনো সীমা বা বাঁক নেই। যদি মহাবিশ্ব সমতল হয়, তাহলে এর কোনো শেষ থাকতে পারে না। এটি অনন্তকাল ধরে প্রসারিত হতে থাকবে। মহাবিশ্বের স্ফীতি, inflation of the universe. Big ব্যাংয়ের পর প্রথম কয়েক মুহূর্তেই মহাবিশ্ব আলোর গতির চেয়েও দ্রুত গতিতে প্রসারিত হয়েছিল। এই প্রসারণকে বলা হয় কসমিক ইনফ্লেশন, কসমিক ইনফ্লেশন। এই তত্ত্ব অনুসারে আমরা যে মহাবিশ্ব পর্যবেক্ষণ করতে পারি তা আসলে সেই বিশাল স্ফীত মহাবিশ্বের একটি অতি ক্ষুদ্র অংশ মাত্র, একটি বিশাল সাগরের এক ফোঁটা পানির মতো। যদি এই তত্ত্ব সত্যি হয়, তাহলে আমাদের পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বের বাইরেও অনন্ত পরিমাণ স্থান এবং পদার্থ বিদ্যমান। মহাবিশ্বের ভয়ঙ্কর প্যারাডক্সগুলো। এখন আসা যাক সেই সব প্যারাডক্সের কথায় যা আমাদের মাথা ঘুরিয়ে দেবে। প্যারাডক্স অন ওলবার্সের প্যারাডক্স। যদি মহাবিশ্ব অসীম এবং নক্ষত্রে পরিপূর্ণ হয়, তাহলে রাতের আকাশ অন্ধকার কেন? আকাশের দিকে যেখানেই তাকাই না কেন, আমাদের দৃষ্টিরেখায় কোনো না কোনো নক্ষত্র থাকার কথা। তাহলে পুরো আকাশ তো দিনের মতো উজ্জ্বল থাকার কথা। বিজ্ঞানীরা এর ব্যাখ্যা দিয়েছেন, মহাবিশ্বের বয়স তেরো দশমিক আট বিলিয়ন বছর, তাই দূরের নক্ষত্রের আলো এখনও আমাদের কাছে পৌঁছাতে পারেনি। লাল সরণ, রেড শিফট, মহাবিশ্ব প্রসারিত হচ্ছে। এর ফলে দূরের নক্ষত্রের আলো আমাদের কাছে পৌঁছানোর সময় তরঙ্গ দৈর্ঘ্য বেড়ে যায়, যা তাদের উজ্জ্বলতা কমিয়ে দেয়। প্যারাডক্স টু, অনন্ত সম্ভাবনার জগৎ, the world of infinite possibilities. যদি মহাবিশ্ব অসীম হয়, তাহলে কোয়ান্টাম মেকানিক্সের নীতি অনুসারে যা কিছু সম্ভব তা কোথাও না কোথাও ঘটছে। এর অর্থ হল আপনার মতো একই ডিএনএ, একই চিন্তা এবং একই স্মৃতি নিয়ে আরও একজন মানুষ অন্য কোনো গ্রহে আছে। হয়তো এই মুহূর্তে সেও এই ভিডিওটি দেখছে। এই প্যারাডক্সটি শুধু বিজ্ঞানই নয়, আমাদের অস্তিত্বের ধারণাকেও নাড়িয়ে দেয়।
আমরা কি সত্যিই একক, নাকি আমাদের মতো আরও অসংখ্য সংস্করণ এই অসীম মহাবিশ্বে বিদ্যমান? তাহলে মহাবিশ্ব কি অসীম? এখনো পর্যন্ত বিজ্ঞানের কাছে এই প্রশ্নের কোনো চূড়ান্ত উত্তর নেই। বেশিরভাগ বিজ্ঞানী বিশ্বাস করেন মহাবিশ্ব অসীম, কিন্তু তার প্রমাণ এখনো বাকি। আমরা মহাবিশ্বের একটি ক্ষুদ্র অংশ দেখতে পারি। আমাদের পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বের বাইরে কি আছে তা এখনও রহস্যে ঢাকা। কিন্তু এই রহস্যই তো বিজ্ঞানকে এগিয়ে নিয়ে যায়, তাই না? যদি মহাবিশ্ব সসীম হয়, তবে এর শেষ কোথায়? সেই শেষ সীমানায় গেলে কি দেখতে পাব? আবার যদি অসীম হয়, তাহলে আমাদের অস্তিত্বের অর্থ কি? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো আমরা কোনোদিনও জানতে পারব। তবে এই প্রশ্নগুলো আমাদের ভাবতে শেখায়, আমাদের কৌতূহলকে জাগিয়ে তোলে এবং আমাদের জীবনের প্রতি একটি নতুন দৃষ্টিকোণ দেয়। বন্ধুরা, মহাবিশ্বের এই অনন্ত রহস্য নিয়ে আপনার কি মনে হয়? আপনার কি মনে হয় আমরা এই মহাবিশ্বে একা, নাকি আমাদের মতো আরও অনেক পৃথিবী আছে? আপনার মূল্যবান মতামত নিচে কমেন্ট করে জানান। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না, আর মহাবিশ্বের এমন আরও রহস্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের জন্য এতটুকুই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।